বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার উদ্যোগে নির্দিষ্ট কয়েকটি দাবিকে নিয়ে আজকে গণসমাবেশের সংগ্রামী সভাপতি এবং আজকের এই গণসমাবেশের মুহতারাম প্রধান অতিথি, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক, ধর্মীয়, রাজনৈতিক নেতা, এই বাংলাদেশের কান্ডারি, বাংলাদেশের অভিভাবক মুহতারাম পীর সাহেব চরমোনাই, আজকের প্রধান বক্তা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, ইসলামী আন্দোলনের প্রেসিডেন্টের অন্যতম সদস্য, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড তৃণমূলের সমস্ত কর্মী সমর্থক সুধী ভাইরা, আমরা মুহতারাম আমিরের নির্দেশনা নসিহত দিয়ে বাড়ি যাব। একটি কথা বলতে চাই, এক সময় বাংলাদেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি এসেছে। একটি দল বলেছে আমরা তত্ত্বাবধায়ক মানি না, পরবর্তীতে তারা মানতে বাধ্য হয়েছে। আর আরেকটি দল তত্ত্বাবধায়কের সুযোগে তারা ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় যাওয়ার পরে তারা বলে আমরা তত্ত্বাবধায়ক মানি না, কোর্টের মাধ্যমে, সংসদের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে তারা উৎখাত করে দিয়েছে এবং তারা স্বৈরাচারী হয়েছে। আজকে বলতে চাই, যারা পিআর বুঝে না, পিআর মানে না, এক সময় তারা মানবে যখন তাদের স্বার্থ হবে। ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই কোনো দলীয় স্বার্থে পিআর চান না, তিনি চান এই দেশ ইসলাম, মাটি, মানবতার সকল ধর্মের সকল জনগণের স্বার্থে পিআর চান। কথা ঠিক কিনা? এই জন্য দেখা যায় বিভিন্ন দল যখন ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার আগে বিরোধী দল থাকলে বলে আমরা বিচার বিভাগকে স্বাধীন করে দিব। যখন ক্ষমতায় যায় তখন বলে বিচার বিভাগকে আর স্বাধীন করা যায় না, তাদের অধীনে রেখে দেয়। ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাই ইসলাম যখন বিজয় হবে, বিচার বিভাগ স্বাধীন থাকবে, প্রত্যেকটা জনগণের অধিকার ফিরে পাবে। দুর্নীতি, দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খুন, রাহাজানি, সব কিছু চাঁদাবাজি, টেন্ডারবাজি বিতাড়িত হয়ে এই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হবে, এই দেশে যে কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে। এই জন্য আমরা হযরত পীর সাহেব চরমোনাই হাত পাখাকে যদি বিজয় করতে পারি, পিআর পদ্ধতিতে নির্বাচন করে আমরা অগ্রগামী হতে পারি, এই দেশ কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে। আমরা এই দেশের স্বার্থে, ইসলাম, মাটি, মানবতার স্বার্থে আমরা কারা কারা একমত আছে? আল্লাহু আকবার করে হাত তুলি। আলহামদুলিল্লাহ।
গণসমাবেশের এই পর্যায়ে।